প্রায় শেখ হাসিনা দোহাই দিয়ে বলতো, এটা আমার আব্বা করেছিল, এটা আমার আব্বা বলেছিল, পদ্মা সেতু আমার আব্বার স্বপ্ন ছিল। তাহলে সব যদি আপনার আব্বার স্বপ্ন থাকে, তাহলে নিশ্চয়ই আপনি দেশ থেকে পালাই গেছেন, এটাও আপনার আব্বার স্বপ্ন ছিল। আব্বার স্বপ্ন দেখতেছে এখন অনেকেই, কথা বলেন ঠিক না বেঠিক? জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। আমার কন্যা শেখ হাসিনা, আমার কন্যা শেখ হাসিনা কাউকে সে যে ভয় করে না। দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়। দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। সিঁদুর পরে মাঝে আমার মন কেড়েছে দিল্লির দাদা, তিলক পরে মাঝে আমার মন কেড়েছে দিল্লির দাদার। সেই আশীর্বাদে মাঝে আমার থাকবে ক্ষমতায়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। মাগো তুমি সাবধান থেকো, স্বপ্নটা কি বলতিস বলো? মাগো তুমি সাবধান থেকো, যেই না কুকাম করতে আসো, জনগণে খেপলে তোমার উঠাবে চিতায়, জনগণে খেপলে তোমার উঠাবে চিতায়। এই ওসিয়াত করে গেলাম যাওয়ার বেলায়, মাগো এই ওসিয়াত করে গেলাম যাওয়ার বেলায়। জাতির পিতা জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়।